Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা Child Development and Pedagogy M C Q যে সিরিজ চালু করেছিলাম, তার যে টপিকটা করবো সেটা হচ্ছে শিশুর বিকাশ। তো এর যে এমসিকিউগুলো করাচ্ছি এর উপর ডেসক্রিপটিভ ভিডিও অলরেডি আমি করে রেখেছি। যদি তোমরা সেই প্লে লিস্ট দেখতে চাও তাহলে সেখানে প্লে লিস্ট থেকেও দেখতে পারো, অথবা প্লে লিস্টের লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ক্লিক করে দেখতে পারো। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। তবে আজকে প্রথম প্রশ্ন শুরু করার আগে আর একটা কথা আমি বলে দিই যে আগের ক্লাসে আমি যে একটা কোয়েশ্চেন পড়েছি বলেছিলাম, উনিশ নম্বর কোয়েশ্চেন, যেটা ছিল শিখন হলো অভ্যাস, মনোভাব গঠন ও জ্ঞান অর্জনের প্রক্রিয়া, এই মতটি কার? এটা আমি ভুলবশত বলে ফেলেছিলাম যে ম্যাকগক এবং আইন হবে, অর্থাৎ অপশান সি বলেছিলাম, কিন্তু ওটা আমি ভুল বলেছিলাম, ওটা হবে option A, Crow and Crow. এবং আমাকে একজন সঠিক উত্তরটা কমেন্ট করে জানিয়েছিলে, তাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু একটু তাড়াহুড়োতে ছিলাম সেহেতু অপশানগুলোটা আমি মানে দেখতে ভুল হওয়ার জন্য ভুল বলে ফেলেছিলাম, সেই জন্য দুঃখিত। এবং আবারও বলছি যে যদি কোনো সময় ধরো আমি তাড়াহুড়ো করতে গিয়ে এরকম কোনো অপশানে ভুল এসে যায় তাহলে, এবং তোমরা সঠিকটা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে বিকাশ হলো বহুবিধ গঠনগত ও কর্মগত বিষয় সমন্বয়ের জটিল একটি প্রক্রিয়া। কথাটি কে বলেছেন? হারলক, অ্যান্ডারসন, লিবার্ট, পাউলস। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, শিশু মাথা তোলে, পাশ ফেরে, উপর হয়ে গড়াগড়ি দেয়, এটি ক মাস বয়সে? চার থেকে পাঁচ মাস বয়সে, সাত থেকে আট মাস বয়সে, আট থেকে ন মাস বয়সে, দশ থেকে বারো মাস বয়সে। সঠিক উত্তর হবে option A. Next question, Ernest জোন্সের মতে মানব জীবনের বিকাশের ধারাতে পূর্ণ বয়সকালের ব্যাপ্তি কত বছর থেকে মৃত্যু পর্যন্ত? আট বছর থেকে, ছাব্বিশ বছর থেকে, ষোলো বছর থেকে, আঠারো বছর থেকে। সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ আঠারো বছর থেকে মৃত্যু পর্যন্ত। নেক্সট কোশ্চেন, অন্যের সাহায্য ছাড়াই শিশু বসতে পারে ড্যাশ মাস বয়সে। অপশনগুলো দেখে নেবো, চার থেকে পাঁচ মাস বয়সে, সাত থেকে আট মাস বয়সে, আট থেকে ন মাস বয়সে, দশ থেকে বারো মাস বয়সে। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, মনোবিদ পিকিউনাসের মতে মানব জীবন বিকাশের প্রথম স্তরের নাম কি? সদ্যজাত স্তর, প্রারম্ভিক শৈশব স্তর, প্রাক জন্ম স্তর, প্রারম্ভিক বাল্য স্তর।
সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, পিকিউনাসের মতে মানব জীবন বিকাশের চতুর্থ স্তরের নাম কি? সদ্যজাত স্তর, প্রারম্ভিক শৈশব স্তর, প্রান্তীয় শৈশব স্তর, প্রারম্ভিক বাল্য স্তর। সঠিক উত্তর হবে option B, sorry option C, প্রান্তিক শৈশব স্তর। নেক্সট কোশ্চেন, শিশু স্বাধীনভাবে হাঁটতে পারে এবং নিজে নিজে দাঁড়াতে পারে কোন বয়সে? আট থেকে ন মাস বয়সে, চোদ্দো থেকে পনেরো মাস বয়সে, দু থেকে তিন বছর বয়সে, চার থেকে পাঁচ বছর বয়সে। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, শৈশবে শিশুর দৈহিক বিকাশ ঘটে ড্যাশ গতিতে, খুব মন্থর গতিতে, মাঝারি গতিতে, দ্রুত গতিতে, খুব দ্রুত গতিতে। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, সাধারণত দু বছর বয়সে শিশুর দৈহিক উচ্চতা হয় ড্যাশ ইঞ্চি বা কত ইঞ্চি? বাইশ থেকে আঠাশ ইঞ্চি, বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, এক বছর বয়সে শিশু বলতে পারে কটি শব্দ? তিন থেকে চারটি শব্দ, ছ থেকে আটটি শব্দ, ন থেকে দশটি শব্দ, বারো থেকে ষোলোটি শব্দ। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, স্বাভাবিক শিশুরা বসতে শেখে কত মাস বয়সে? তিন মাস, ছ মাস, ন মাস, এগারো মাস। সঠিক উত্তর হবে sorry option B. Next question, স্বাভাবিকভাবে শিশুরা হাঁটতে পারে কত বছর বয়সে? প্রায় দেড় বছর বয়সে, প্রায় দু বছর বয়সে, প্রায় আড়াই বছর বয়সে, প্রায় তিন বছর বয়সে। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, শিশু বয়স্কদের কথা অনুসরণ করে কত বছর বয়সে বা কত মাস বয়সে? তিন থেকে চার মাস বয়সে, আট থেকে নয় মাস বয়সে, দশ থেকে এগারো মাস বয়সে, দেড় থেকে দু বছর বয়সে। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, শিশুর মধ্যে একটা নেতিবাচক মনোভাব দেখা যায় কত বছর বয়সে? এক বছর, দেড় বছর, দু বছর, আড়াই বছর। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, শিশুর বিকাশ প্রক্রিয়ার সূচনা ঘটে মাতৃগর্ভে, জন্মের সাথে সাথে, এক বছর বয়সে, কৈশোরকালে। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, শিখন হলো আচরণ পরিবর্তনের সহায়ক একটি প্রক্রিয়া, এটি কার অভিমত? অপশানগুলো দেখে নেব। Kreider, Trevors, Woodworth, H P Smith. সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, শিখনের প্রথম স্তরটি হল গ্রহণ, ধারণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পুনরুদ্রেক কথাটির অর্থ কী? দেখা, শোনা, মনে করা, চিনে নেওয়া। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, শিখন বুদ্ধি, স্মৃতি, প্রত্যক্ষণ প্রভৃতি জ্ঞানমূলক প্রক্রিয়াগুলি প্রকৃতপক্ষে কী ধরনের বৈশিষ্ট্য? শারীরিক, মানসিক, প্রাক্ষোভিক, সামাজিক। সঠিক উত্তর হবে অপশান বি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে, যিনি মনোবিজ্ঞানী স্কিনার ছিলেন তিনি কোন ধরনের বা কোন মতবাদী তিনি ছিলেন? আচরণবাদী, কাঠামোবাদী, ক্রিয়াবাদী, অনুষঙ্গবাদী। সঠিক উত্তর হবে অপশান এ, আচরণবাদী। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।